বন্যা পরিস্থিতি সকালে হঠাৎ করে মনে হয়েছিল যে হয়তো বেশি একটা জল হয়তো বাড়বে না, কিন্তু হঠাৎ করে সকাল আটটা থেকে বা সাতটা অনওয়ার্ডস বৃষ্টিটা খুব বেশি পরিমাণ হয়েছে। তার ফলে বন্যার যে লেভেলটা, মানে জলের লেভেলটা হাওড়া নদীর, এটা এখন রয়েছে ten point zero one meter, যেটাকে বলা হয় ক্রিটিক্যাল লেভেল হয় ten meter, danger level ten point five meter এবং এক্সট্রিম ডেঞ্জার লেভেল ওটা হলো ইলেভেন মিটার। গতবার যেটা ইলেভেন পয়েন্ট সামথিং হয়ে গেছিলো, ইলেভেন পয়েন্ট থ্রি থ্রি হয়ে গেছিলো, যেটা হলো আমাদের রেকর্ড পরিমাণ হয়ে গেছিলো। তো বর্তমানে টেন পয়েন্ট জিরো ওয়ান আছে, that means হলো ডেঞ্জার লেভেল অলরেডি ক্রস করে গেছে। কিন্তু এখন পর্যন্ত মানুষের ইভাকুয়েশন এলাকা থেকে শুরু হয়নি। মানুষরা হয়তো অপেক্ষা করছে যে আরও একটু পরিস্থিতি খারাপ হলে তারপর হয়তো আসবে, কিন্তু তারপরেও আমরা মানুষদেরকে আহ্বান করছি যে মানুষ যেন তাড়াতাড়ি চলে আসে, কারণ যদি চলে আসে তখনই আমরা মানুষদেরকে হেল্প করতে পারবো। হ্যাঁ, just help yourself to save yourself, bus.